ছবিতে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি একটি মসজিদ। এর নাম জেবুন নেছা মসজিদ। বিশ্বখ্যাত টাইম ম্যাগাজিনের the world's greatest places of দুই হাজার পঁচিশের একশো স্থাপনার তালিকায় স্থান পেয়েছে এই মসজিদটি। ঢাকার অদূরে সাভারের আশুলিয়ার জামগড়ায় স্থাপিত এই মসজিদটি বাংলাদেশের প্রথম কোনো স্থাপনা যেটি টাইম সাময়িকীতে স্থান করে নিয়েছে। ব্যস্ত রাজধানীর ভিড় আর যানজট ঠেলে আশুলিয়ার জামগড়ার দরগার পাড় এলাকায় গড়ে তোলা জেবুন্নেসা মসজিদটি দেখলে মনে হয় অন্য কোথাও চলে আসেনি তো। আশেপাশের কোনো স্থাপনার সঙ্গে এটির যে মিল নেই তা এই মসজিদের দিকে তাকালেই বোঝা যায়। নতুনতর স্থাপত্যের উদ্ভাবন ও আধ্যাত্মিক প্রশান্তির মেলবন্ধনের কথা মাথায় রেখেই এটির নকশা করা হয়েছে। ফলে এর পাশ দিয়ে যাওয়ার সময় মুগ্ধ না হয়ে উপায় নেই। এসি দূরের কথা, একটি ফ্যানও রাখা হয়নি এই মসজিদে। এমনভাবে এটির নকশা করা হয়েছে যে প্রাকৃতিকভাবেই এটি ঠান্ডা থাকে। চতুর্ভুজাকৃতির এই স্থাপনার নেই কোনো চিরাচরিত স্তম্ভ। মাঝখানের গোল গম্বুজটি মসজিদের মূল ভিত্তি। জলাধারের পাশে নির্মিত এই মসজিদটি তৈরি করেছেন একজন গার্মেন্টস কারখানার মালিক। ফলে ওই কারখানার নারী শ্রমিকরাও এখানে নামাজ আদায়ের সুযোগ পাচ্ছেন।